হাই ফ্রেন্ডস, ICDS কর্মী, সহায়িকা, আশা কর্মীদের বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। তো কবে থেকে এই বেতন বৃদ্ধি হলো এবং কবে থেকে তোমরা টাকা পাবে, তো সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। এপ্রিল মাস থেকে, এপ্রিল 2024 থেকে শুরু হচ্ছে নতুন বেতন। তো দেখতে পাচ্ছ এপ্রিল থেকে কিন্তু নতুন বেতনটা শুরু হচ্ছে। তো চলো সেই বিষয়ে জেনে নেওয়া যাক। ICDS কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন, সাম্মানিক ভাতা 4500 এবং অতিরিক্ত ভাতা 3750, টোটাল 8250 টাকা ছিল। বেতন বৃদ্ধি হলো 750 এপ্রিল 2024 থেকে। এখন বর্ধিত বেতন 4500 যোগ 3750 যোগ 750, টোটাল কিন্তু 9000 বেতন তোমরা পাচ্ছ। তো এপ্রিল মাস থেকে 2024-এর এপ্রিল থেকে কিন্তু তোমরা 9000 বেতন পাচ্ছ যারা ICDS কর্মী আছো। এবার ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকার বেতন, সাম্মানিক ভাতা 2250 টাকা, অতিরিক্ত ভাতা 4050 টাকা, টোটাল 6300 টাকা। বেতন বৃদ্ধি হলো 500 টাকা। বর্ধিত বেতন 2250 টাকা যোগ 4050 টাকা যোগ 500 টাকা, টোটাল 6800 টাকা কিন্তু তোমরা পাবে এপ্রিল মাস থেকে। তো এপ্রিল মাস থেকে কিন্তু সবার নতুন নতুন বেতন ঢুকবে, বেশি বেতন ঢুকবে, সেই রকমই কিন্তু নোটিশে বলেছে রাজ্য সরকার। এবার দেখে নিই আশা কর্মীদের বেতন। আশা কর্মীদের বর্তমান বেতন 4500 টাকা, বেতন বৃদ্ধি হলো 750 টাকা এপ্রিল মাস থেকে, মোট বেতন 5250 টাকা। তো ICDS কর্মী, সহায়িকা এবং আশাকর্মী সবারই কিন্তু বেতন বাড়ছে এপ্রিল মাস থেকে। কিন্তু এই এপ্রিল মাস থেকে কিন্তু তোমরা আগে যে বেতন পেতে সেই বেতন থেকে কিন্তু এখন বেতনটা বেশি পাবে এপ্রিল মাস থেকে। আর যারা যারা তোমরা ICDS কর্মী এবং সহায়িকা বা আশাকর্মীতে চাকরি করছো তারাও পাবে, এবং যারা নতুন করে চাকরির পরীক্ষা দিচ্ছ বা নতুন করে নিয়োগ হবে তারা কিন্তু এই বেতনেই নিয়োগ হবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।